আসসালামু আলাইকুম ভাই সবাই, আমি পড়ে গিয়েছি ভাই। শেষ আমি এই দিক দিয়ে কাজ ধরে ফেলছিলাম, মানে আমি কাজ ধরে মনে করছিলাম না একটু কন্ট্রোল করতে পারবো, কিন্তু কন্ট্রোল ধরে আমি এই দিকটা ঠেলে দিয়েছি, ঠেলে দিয়ে একবারে মানে জঙ্গলে ঠেলছি যাতে নাই হইতে পারে।
আমি নাইমে ভালো হয়েছে ভাই,
আমি এখন দেখেন আমার বাইক কই।
আমি নাইমে ভালো হয়েছে না তো
ভাই, নাইমা ভালো সময় না। অবস্থা দেখেন ভাই আমার গাড়ি। ও ও দাঁড়া, নিয়ে তো ইন্ডিকেটর বাজতেছে, ইন্ডিকেটর বাজতেছে। এই যেটা, আস্তে আস্তে নিয়ে আসেন, আস্তে আস্তে, কাজ ধরেন, কাজ ধরেন। আসক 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 আসক, আরেকটু আরেকটু আসবে, হ্যাঁ আরেকটু, হ্যাঁ ওকে ওকে ওকে। মানে বাপ্পি ভাই একটা কথা বললো, তিন্দুতে না আসলে না পড়লে মনে, হ্যাঁ কি বললেন ভাই?
তিন দশ হইব না, তিন দশ হইব না, তিন দশ না পড়লে, তিন দশ আইসা না পড়লে বাইকলে তাহলে আসা হইব না, তিন দশ হইব না। আচ্ছা, তেমন কোনো ইনজোর হয়নি,
মানে ওটাই হয়ে গেছে। এই যে এগুলো একটু পরিষ্কার করতে হবে। ও,
এটাই মজা ভাই, এই অ্যাডভেঞ্চার সোজা রাস্তা চালাই ভাই, এইসবের মধ্যে মজা।
যারা ভয়ে চলে গেছে তাদের মতন তো আর আমি না।
না, ওই আছে সাইডে পিলার করা থাকে আছে, পিলারকে বাঁচবেন আপনি, নিচে পারার সুযোগ নেই। গাড়ি আমি একবার তো নামাই দিচ্ছিলাম বিল পাহাড়ে।
ওকে, আল্লাহ হাফিজ।